ঠিক আছে, এটা হচ্ছে জাম প্রাজম সেন্টার থেকে আনা একটি গাছ ব্যানানা ম্যাংগো।
জি জি, ব্যানানা ম্যাংগো না
ব্যানানা ম্যাংগো এই এই আমটি হচ্ছে সিজনালি সিজনালি এই আমটা হবে আপনার একদম ভিতরে যে বয়রা, যেটা বয়রা আটি বলে, এটা হচ্ছে একদম পাতা, পাতার মতো, ঠিক আছে।
সিজনালি বয়রা, হ্যাঁ পাতা
আমটা গাছে পাকে, পাকতে পাকে একদম হলুদ হয়ে যাবে, ঠিক আছে।
হলুদ হবে না,
আমটা হবে অনেক লম্বা, সিজনালির মধ্যে একটা
লম্বা। আচ্ছা, এই আমটা মিষ্টি কীরকম?
মিষ্টি অনেক সুস্বাদু, এর ভিতরে আবার কোনো হাঁস নাই, হাঁস নাই, একদম সুস্বাদু একটা আম।
অনেক হাঁস নাই, সুস্বাদু,
এটা আপনি দুধ দা খেতে খুব মিষ্টি ভালো লাগে।
হ্যাঁ
রূপালি আমেজতেও অনেক টেস্ট, ঠিক আছে।
অনেক টেস্ট,
এই রূপালি আম তো মাঝে মাঝে আপনার হলুদ বরণের একটা পাকার পরে একটা হলুদ বরণের একটা হয়ে একটা ইয়ে হয়ে যায়, নষ্ট হয়ে যায় আম, হালকা গন্ধ করে, কিন্তু এটা তা গন্ধ করবে না।
নষ্ট হয়ে যায়,
এটা খুব ভালো প্রজাতির একটা আম, ব্যানানা ম্যাংগো, যে বলে এটাকে বলে বাউ চোদ্দ, এটাকে বলে বাউ চোদ্দ, হ্যাঁ বাউ চোদ্দ বলে।
গন্ধ করবে না। ব্যানা এটার নাম ব্যানানা, হ্যাঁ বাউ চোদ্দ, বাউ চোদ্দ ব্যানানা ম্যাঙ্গো,
আর যারা না চিনে ওরা বলে ব্যানানা ম্যাঙ্গো, ঠিক আছে।
ব্যানানা ম্যাঙ্গো। আর এই আমটা বর্তমানে যখন সিজনকালে এটার কেজি কত টাকা থাকে?
কেজি প্রায় বাজারে প্রায় এখন আমি দেখি নাই, উঠে না, ঠিক আছে, উঠলেও আমি আমি দেখি না, উঠে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার প্রায় তিনটা কেজি হয়, হ্যাঁ তিনটা।
তিনটা এক কেজি, মানে বাজারে উঠে না, বাজারে বিক্রির জন্য বেশি একটা না
বাজারে এখন উঠে না, বাজারে বেশি একটা উঠে না, ঠিক আছে। এটা হচ্ছে আপনার আমাদের জাম প্রাজম। আর কারো যদি চারা দরকার হয় সংগ্রহের জন্য, তাহলে আপনি কৃষি ইউনিভার্সিটি ইউনিভার্সিটি জাম প্রাজম সেন্টারে যাবেন, সে অ্যাভেলেবেল চারা পাবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে।
জাম।
ইউনিভার্সিটি আম বাগান বাউ জাম প্রাজম সেন্টার।
তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে আমগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের গাছের কিন্তু এই এই বছরের এই প্রথম কিন্তু আমটা। তো এই আমটা কিন্তু মোটামুটি মাশাআল্লাহ আমরা যেটা শুনতে পেলাম এটা অনেক মিষ্টি হবে এবং কি অনেক বড় হবে। দর্শক তার এই আম আম গাছের পাশে কিন্তু আরেকটা ফল গাছ আছে। এই যে এই ফলটা গাছটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের বাংলাদেশে কিন্তু সচরাচর নাই। আর এটার নাম হলো, আর এটা বেশি থাইল্যান্ড থাকে না, থাইল্যান্ডের থাইল্যান্ডের জন্য বেশি এটা সচরাচর না, জাতীয় ফল, থাইল্যান্ডের জাতীয় ফল।
থাইল্যান্ডের, থাইল্যান্ডের ওই দেশের একটা জাতীয় ফল থাইল্যান্ডের।
হ্যাঁ দর্শক, এই যে ফল গাছটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু থাইল্যান্ডের জাতীয় ফল।
এটার বীজটা হবে একদম লটকনের মতো,
বিচিটা কীরকম লটকনের মতন বড় হয়,
হবে ছোট, আর এটার বীজটা হবে অনেক বড়।
মানে বিচিটা বড় হবে, লটকনটা ছোট হয়, তাই না? তো এই যে ফলের এই ফল গাছটার নামটা জানি কি?
এটা ফলটা হবে বড়, প্রায় আপনি আমাদের দেশি গাব আছে না, আমাদের দেশি গাব, এই গাবের চেয়েও আরো বড় হবে।
দেশি গাব।
এটা পাকে একদম হলুদ হয়ে যাবে,
দেশি গাবের চেয়ে তো বড় হবে, কিন্তু পাকলে হলুদ, একদম হলুদ। তবে এই এই ফলটার নাম, এই গাছটার নাম জানি কি?
শান্ত।
শান্তল। দর্শক এটার নাম হলো, গাছটার নাম হলো শান্তল। তো যারা এই গাছ, এই এই যে এই ফলের গাছ নিতে চান, আর এই যে এই ব্যানানা ম্যাঙ্গো না, এই ব্যানানা ম্যাঙ্গো যে আম আমের গাছটা, এই এই আমের ছাড়াও যদি নিতে চান অবশ্যই
আমটি তুলুন, এই যে নিচে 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 ইমান নিয়ে লাগাবেন, বড় ইমান নিয়ে লাগাবেন, সামনে
যারা এই নিতে চান অবশ্যই ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারবেন, নাম্বারের সাথে যোগাযোগ করতে পারবেন। যদি এই ফল গাছ নিতে হয় অবশ্যই ফোন দিবেন। এই যে দেখেন একদম আমাদের যে এই যে গুড়ি, গাছের গুড়ি, আর এই দেখেন আম। আমরা কিন্তু এটা ভার্সিটির থেকে কিন্তু চারা আনছিলাম, মানে এই যে কলবের চারা যেটা বলা হয়, আমরা কলবের চারা আনছিলাম। তো এই পর্যন্ত তো আলহামদুলিল্লাহ আমাদের গাছে এই যে ফল, যে আমের আম কিন্তু ধরে ফরে ধরছেন। তো আশা করি আগামী বছর হয়তো আমের যে মৌসুম, যা আম এর চাইতে বেশি হওয়ার সম্ভাবনা আছে। এই যে দেখতে পাচ্ছেন আমগুলা। তো পাশে কিন্তু আমাদের আমরুপালি, এই যে আমরুপালি, এটা কিন্তু আমাদের আমরুপালি গাছ। আমরুপালিও কিন্তু মোটামুটি প্রায় মনে করেন বিশ থেকে তিরিশটা আম আলহামদুলিল্লাহ এই বছর হয়েছে, বিশ তিরিশটা আম হবে, হয়েছে আলহামদুলিল্লাহ আমরুপালি। তো আর এই পাশে আমরা দেখতে পাচ্ছেন যে এই যে আমগুলো, যেটা বললাম আগে, এই আমগুলো যাদের চারা প্রয়োজন হয়, আমরুপালির চারা, বিভিন্ন জাতের চারা, লিচুর চারা যাদের প্রয়োজন হয় অবশ্যই আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন। আর এই যে আমরুপালি যে রূপালির পাশাপাশি যে আমরা প্রথম যে আমরা দেখতে পাচ্ছিলাম, এই আমটা দেখছেন বর্তমানে কিন্তু এটার, আচ্ছা এটা কয়দিন মনে হয় এতটুকু বড় হয়েছে, কতদিনে মনে হয়?
এটা বেশি দিন হয়েছে না, সিজন হইলে আম না,
মনে হয় এক মাস।
মুকুলটা ধরার পরে বিশ দিন, হ্যাঁ বিশ দিন হইব।
এটা বিশ দিনের আম। দর্শক আপনার আমরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বিশ দিনের আম। আর বিশ দিনের আম যদি এতটুকু হয়ে থাকে তাহলে আরও যদি বিশ থেকে তিরিশ দিন হয়,
ওইটা আম আরো হয়েছিল, ঠিক আছে, আপনার জ্বরে পড়ে গেছে, বুঝলেন না, আম ধরছিল আরো অনেক,
কিন্তু এই গাছে কিন্তু আরও আম ধরছিল। এই যে দেখেন, এই যে এই যে এই যে দেখেন গাছ কিন্তু অনেক ছোট কিন্তু আম ধরছিল।
গাছটা কিন্তু অনেক ছোট,
এই যে দেখেন জ্বরের জ্বরের কারণে, বৃষ্টির কারণে, ঝড় তুফানের কারণে কিন্তু আম এন থেকে কিন্তু পড়ে গেছে, বোল যেগুলো ছিল পড়ে গেছে।
দুই বছরের গাছ। আমার গাছটির বয়স দুই বছর, কই দুই বছর আড়াই বছর।
আর আমাদের এই গাছের বয়স বেশি না, দুই থেকে আড়াই বছর বয়স। এই যে দেখতে পাচ্ছেন যে আম আম এখানে কিন্তু আম ছিল, আম ছিলা, আম থাকার পরে কিন্তু এখান থেকে যে বোল ছিল, বোল কিন্তু পড়ে গিয়েছে। আর এই কারণে কিন্তু আম বেশি একটা ধরতে ধরে নাই। তবে আগামী বছর হয়তো আরও বেশি ধরার সম্ভাবনা আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন আর একটা গাছ, একই একই গাছের চারা, একই গাছের চারা। তো এই বছর আম কম হওয়ার কারণ হলো এই বছর বৃষ্টি কম হয়েছে। যে গাছের যেই গুড়ি ছিল, ওই গুড়িতে কিন্তু যেই একটা অক্সিজেন থাকে, পানি মাটির থেকে যে অক্সিজেনটা আসে গাছের জন্য, ওইটা কম পাওয়ার কারণে কিন্তু আমটি অনেকটাই কম হয়ে গেছে। আর বর্তমানে আমের বাজার কিন্তু এখনও লাগেনি, লাগবে।
এটা কি হয়েছে?
আম যদি পেকে যায় বিভিন্ন জায়গায়, রাজশাহী বিভিন্ন জায়গা থেকে আম আসবে, আসার পরে কিন্তু এই আমের দামটা কেমন হবে বা এখন বর্তমানে গ্রাম অঞ্চলে কিন্তু আম আমটা অনেক কম। আগে গত বছরের তুলনায় এই বছর কিন্তু আম অনেকটাই কম হয়েছে। এই যে আরেকটা গাছ, এটা আমাদের পুরা পুরাতন গাছ।
তো হ্যাঁ, এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন, আর যাদের আমের চারা প্রয়োজন হয় অবশ্যই নিতে পারবেন, আমরা অবশ্যই দিব। আর তার পাশাপাশি যাদের লিচুর চারা প্রয়োজন হয়, লিচুর চারা, বড়ইয়ের চারা, আম্রপালি, তারপরে বিভিন্ন জাতের আম আমের চারাগুলো আপনারা নিয়ে যেতে পারবেন। তো ধন্যবাদ, এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।